আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি গাইস সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বৃষ্টি লেদারের পক্ষ থেকে কিছু নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার লোকেশনটা চেঞ্জ হয়েছে, নতুন। আমার দোকানের নতুন লোকেশন দুইশো বিশ বাই তিন আমতলা ষাট ফিট মিরপুর দুই নাম্বার, রানারের অপোজিটের পাশে। সব আপডেট কালেকশন নিয়ে আসছি, আমার আগের কোনো কালেকশন নেই, সব হলো নতুন ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন। গাইস সবগুলো দেখতে পাচ্ছেন, স্নিকার আছে, স্নিকার আছে, তারপর কেস আছে, কেস এগুলো ওয়াশেবল, অনেক অনেক কালেকশন আছে। তারপর ফর্মাল আছে, এই যে ফর্মাল আছে, ফর্মাল আছে অরিজিনাল এক্সপোর্টের বাইরে, অরিজিনাল এক্সপোর্টের জেনুইন লেদারের, চাইলে পায়ে টেস্ট করে দেখাইতে পারবো, সমস্যা নাই। আমাদের অনেক অনেক কালেকশন আছে, ফর্মাল এবং বুট, স্যান্ডেল, ক্যাজুয়াল আছে আপডেট দুই হাজার ছাব্বিশ সালে আপডেট, একদম লাইট ওয়েট। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই ক্যাজুয়ালের অনেক কালেকশন, সাইজ আছে অ্যাভেলেবেল, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু শীত, শীতে ক্যাজুয়ালে চলে এবং বুট আছে গাইস, বুটও দেখতে পারছেন, বুট বুট সব হলো আপডেট কালেকশন, ছাব্বিশ সালের সব হলো আপডেট কালেকশন। আমাদের এক্সপোর্টের কালেকশন জেনুইন লেদার, একদম পায়া টেস্ট করে দেখাই দিব। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ফেসবুক পেজ আছে এবং আমার কাছে কিন্তু ইউজ পরিমাণের কালেকশন আছে বুটের। শীতে আপনারা বাইকাররা যারা পরেন তারা পরতে পারেন, একটা দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন, একদম light weight use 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 collection আছে। কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এই যে এক সাইডে চেইন, এক সাইডে ফিতা, আপনারা চাইলে ফিতা শু দিয়ে ও চেইন দিয়েও পরতে পারবেন। আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, সব হলো নতুন কালেকশন, আগের কোনো কালেকশন নেই। আর সবচেয়ে হাই কোয়ালিটি কালেকশন আছে আমার কাছে, সব জেনুইন লেদারের প্রোডাক্ট পাইবেন। যাদের পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আরো অনেক অনেক কালেকশন আছে, এই যে এদিকে আছে লোফার, ক্যাজুয়াল, মানে অনেক অনেক কালেকশন আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমার কাছে কিন্তু কোয়ালিটি উন্নত মানের। আবারও বলে দিচ্ছি, আমাদের শপের নতুন ঠিকানা দুইশো বিশ বাই তিন আমতলা ষাট ফিট মিরপুর দুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি, সবাই ভালো থাকবেন।